একটু অবসর সময় পেয়েছেন, একটু জিকির করুন না, লা ইলাহা ইল্লাল্লাহ বলুন না, এটা আপনার জন্য মৃত্যুর প্রস্তুতি। মৃত্যুর জন্য, ভালো মৃত্যুর জন্য দ্বিতীয় নম্বর উপায় হলো সব সময়ের জন্য বলবে আইয়াতুহান নাফসুল খাবিসা, ও নিকৃষ্ট আত্মা বেরিয়ে আসো, কিন্তু আত্মার বেরিয়ে আসবে না। মালাকুল মউত খিস্তে থাকবে, ভাইরে ভাই খিস্তে থাকবে, আত্মা বের হয়ে আসবে না, অত্যন্ত যন্ত্রণা দিয়ে সে আত্মাটাকে বের করে নিয়ে আসবে। প্রথম আসমানে নিয়ে যাওয়ার পরে বল খুলতে যখন চাওয়া হবে আসমানের প্রহরী আসমানের দরজা খুলে দেবে না, কি করবো, ওখান থেকে আত্মা ফেলে দেবে রে ভাই। আমরা কোন ক্যাটাগরির মৃত্যু চাই ভাই? ইস্তাইদ্দা লিল মাউতি ক্বাবলা নুজুলিল মাউতি, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো মৃত্যু আসার আগেই। কেমনে প্রস্তুতি নেবেন রে ভাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুটি নিয়ামত আল্লাহ তাআলা মানুষদের জন্য দিয়েছেন। মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, এই দুটি নিয়ামত থেকে মানুষ উদাসীন, গাফেল। আসিহাতু, একটা হলো সুস্থতা। আজকে সুস্থ আছেন তো যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারে। ওয়াল ফারাগা, অবসর সময়, একটু অবসর সময় পেয়েছেন, একটু জিকির করুন না, লা ইলাহা ইল্লাল্লাহ বলুন না, এটা আপনার জন্য মৃত্যুর প্রস্তুতি। মৃত্যুর জন্য, ভালো মৃত্যুর জন্য দ্বিতীয় নম্বর উপায় হলো সব সময়ের জন্য তাওবা ইস্তিগফার করা, আস্তাগফিরুল্লাহ তুবু ইলাইহি, আল্লাহর কাছে তাওবা করা, জীবনের প্রত্যেকটা পাপের জন্য ক্ষমা চাওয়া। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ ফাইন্না তুবু ইলাল্লাহি আকসারুম মিন সাবঈনা মাররা, তোমরা আল্লাহর কাছে তাওবা করো, আমি প্রতিদিন সত্তরেরও বেশি বার তাওবা করি। অন্য বর্ণনায় এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি প্রতিদিনে একশো বার করে তাওবা করি আল্লাহর কাছে, আল্লাহর কাছে একশো বার করে ইস্তেগফার করি, ক্ষমা চাই। ভাই ক্ষমা তো আল্লাহর কাছেই চাইবেন। ইস্তেগফার করলে কি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইদা আজনাবাল আবদু, যখন কোনো বান্দা পাপ করে, পাপ করার পরে আল্লাহ তাআলার কাছে বলে যে ইয়া রব্বি আজনাবতু, হে আমার রব আমি পাপ করেছি, গুনাহ করেছি, ফাগফিরলি, মাফ করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আলিমা আবদি, আমার রব কি জানে যে তার একজন রব আছে যিনি তাকে পাপগুলো ক্ষমা করে দিতে পারেন, আবার সেই পাপের জন্য শাস্তিও দিতে পারেন? আছে, আমার বান্দা জানে এটা। ফাগফারতু লাহু, আমি তার সমস্ত পাপ মাফ করে দিলাম। একজনকে ভাই বিনা পয়সায় খুশি করা যায়, কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আপনি মৃত্যুর কথা চিন্তা না করে, হালাল হারামের কথা চিন্তা না করে আপনার সন্তানের জন্য কোটি কোটি টাকা রোজগার করে গেলেন, চতুর্দিকে বাসা বাড়ি করে ভুরভার করে রেখে গেলেন, এত কিছু করে গেলেন রে ভাই, কিন্তু আপনার সন্তান আপনার জন্য কি করবে বলেন তো? যে জন্য আপনি কখনো অবসর সময়টাই বের করতে পারেন নাই, মৃত্যুর কথা আপনি ভাবতেই পারেন নাই, হালাল হারাম বাজ বিচার না করে আপনি আপনার সন্তানের জন্য সব কিছু রোজগার করে গেলেন, মৃত্যুর জন্য প্রস্তুতি নিলেন না। আপনি যে নিজেই জাহান্নামের দিকে ধাবিত হলেন রে ভাই, এরকম নিজের ক্ষতি কেন করেন রে ভাই? একটু তো নিজের স্বার্থপর হতে হবে তো, যে আমার স্বার্থটা একটু তো দেখা লাগবে না। আত-তাওবাতু ওয়াল ইস্তিগফার, বেশি বেশি ক্ষমা চাও। মুহাম্মদ রাসূলুল্লাহর কি ঠেকা পড়েছে? প্রতিদিন একশো বার করে তাকে তাওবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ তাআলা তার আগে এবং পরে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ প্রতিদিনে একশো বারেরও বেশি তাওবা করতেন। আমাদের মুখে কি তাওবা আসে ভাই? আস্তাগফিরুল্লাহ আসে? আসে তো না। তাহলে আমরা মৃত্যু সহজ করে কি করে পাবো বলেন তো? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, সালাতের সাথে কোনো সম্পর্ক নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সালাতে যখন তাশাহুদে বসতেন, সালাম ফেরার তাশাহুদে বসে তিনি পড়তেন কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ আমি জাহান্নামের শাস্তি থেকে আশ্রয় চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, আমি কবরের শাস্তি থেকে আশ্রয় চাই। আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া, আল্লাহ জীবিত থাকার ফিতনা থেকে আশ্রয় চাই। ওয়াল মামাত, মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাই। মানে মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্ট, মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাই। প্রতি ওয়াক্ত সালাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন এবং সাহাবা ইকরাম কোনো শিক্ষা দিতেন এটা। এমনকি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া পড়তেন। ভাই, আমরা যখন সালাত আদায় করতে যাই না, আল্লাহ তাআলার কাছে যখন মৃত্যুর যন্ত্রণা থেকে আশ্রয় চাই না, তখন আমরা মৃত্যুকে সহজ করে নিতে পারবো কি করে? আপনি ইমানদার হয়ে যখন মৃত্যুবরণ করবেন, আরামের মৃত্যু পাবেন। কিন্তু ইমানদার সালাত আদায় না করলে কি ইমানদার হওয়া যায়? আল মুহাফাযাতু আলাল ফারাইদ, ফরজ ইবাদতগুলোর প্রতি সংরক্ষণশীল হওয়া। কি ভাই, ফরজ ইবাদতগুলোর প্রতি কি হওয়া? সংরক্ষণশীল হলে আপনার মৃত্যুটা সহজ হবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক বেদুইন ব্যক্তি এসে বলছেন যে রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ, এ রাসূলুল্লাহ কিছু আমল শিখিয়ে দিন না, যে আমলগুলো করলে আমি জান্নাতে যেতে পারবো, বলেন না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাই, আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করো না। তুকিমুস সালাতাল মাকতুবা, ফরজ সালাতগুলো আদায় করো।
ওয়া তুআদ্দি যাকাতাল মাফরুদা, ফরজ যাকাতগুলো আদায় করো। ওয়া তাসুমু রমাদান, রমজান মাসের সিয়াম পালন করো। ও লোকটা চলে যাচ্ছেন, ফালাম্মা ওয়াল্লা, লোকটা যখন চলে যাচ্ছে তখন সে বলছে, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, লা আযিদু আলা হাদা ওয়ালা আনকুসু মিন হুন্না, আল্লাহর কসম করে বলছি মুহাম্মদুর রাসূলুল্লাহ যা শিক্ষা দিলেন তার একটু বেশি করব না, একটুও কমও করব না। তার মানে কি করবেন তিনি? ফরজ সালাত পড়বেন, ফরজ যাকাত দেবেন, ফরজ সিয়াম রাখবেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলছেন তাকে, এটাই বলছেন। তো লোকটা যখন চলে যাচ্ছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ, তোমাদের কেউ যদি কোনো জান্নাতি ব্যক্তিকে দেখে আনন্দিত হতে চায়, সে যেন ও লোকটার দিকে তাকিয়ে দেখে ও লোকটা জান্নাতি। আল মুহাফাযাতু আলাল ফারাইজ, ফরজ ইবাদতগুলোর প্রতি যত্নবান হওয়া। ভাই, মৃত্যু যে কষ্টকর হয়, এই কষ্টকর মৃত্যুর কথাটা স্মরণ করা। মৃত্যু সহজ করার একটা উপায় হলো মৃত্যুর কথাটাকে বারংবার স্মরণ করা। আমাদের ছেলেদেরকে বলা হয়ে থাকে, দেখবেন যে বিভিন্ন সময় টিচিং দেওয়া হয়ে থাকে যে মানে মৃত্যুর কথা ভাবতে নেই। তার মানে হলো কি, মৃত্যুর কথা ভাববে না, শুধুমাত্র এগিয়ে যাবে, মৃত্যুর কথা ভাবা যাবে না। ওই যে ভয়, লজ্জা, শরম, এই তিনটা নাকি থাকলে কেউ সফল হতে পারবে না। এর সাথে আস্তে আস্তে মৃত্যুর ভয় থাকলে সফল হওয়া যাবে না, কিন্তু মৃত্যুর ভয় না থাকলে আপনি ভাই প্রকৃত মুমিন হয়ে তো মারা যেতে পারবেন না। মৃত্যুর কথা স্মরণ করা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, তবে তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করলে তোমাদের কবর জিয়ারত করাটা তোমাদের মৃত্যুর কথা স্মরণ করে দেয়। আর যখন আপনার মৃত্যুর কথা স্মরণ হবে তখন আপনি মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে পারবেন। মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে পারলে আপনার মৃত্যুটা কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে মৃত্যুর কথা স্মরণ করো যেটা তোমার স্বাদকে নষ্ট করে দেয়।